পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের সিন্দ্রি গ্রাম, সেখানেই রয়েছেন গাছ দাদু অর্থাৎ Dukhu Majhi. ছোটবেলা থেকে স্কুলমুখো না হয়েও গাছগাছালি ছিল তার ধ্যান জ্ঞান। বন দপ্তরের এক আধিকারিকের থেকে শুনেছিলেন গাছ আমাদের অক্সিজেন দেয়, যার জন্য আমরা শ্বাস গ্রহণ করতে পারি। আর তারপর থেকেই সাইকেলের পেছনে একটা বড় জলের পাত্র বেঁধে কোদাল, বেলচা ও কিছু চারাগাছ নিয়ে বেরিয়ে পড়েছিলেন। হাসপাতাল চত্বর, স্কুল কলেজ চত্বর, শ্মশান, রাস্তার ধারে যেখানেই ফাঁকা জায়গা পেয়েছেন সেখানেই গত 5 দশকে 5000 গাছ লাগিয়েছেন, যার জন্য 2024 সালে ভারত সরকার পরিবেশ বনায়নের ক্ষেত্রে সমাজের প্রতি তার অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করে। গাছ দাদু এখনও বৃক্ষকে নিয়ে লড়ে চলেছেন। ওনার এই লড়াইকে কুর্নিশ জানাই।